হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কচুরলতি দিয়ে চিংড়ি মাছ এবং নারকেল দিয়ে কলা পাতায় ভাজা। তো আমরা কচুরলতি অনেকেই অনেক রকম খেয়েছি, আজকে আমরা ট্রাই করব কলা পাতায় কিভাবে ভাজতে হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কেমন হয়েছে। তো এই জন্য আমি প্রথমে কচুরলতি নিয়ে নিয়েছি কেটে ধুয়ে, কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। তো তারপরে আমি ব্যবহার করব সরিষার তেল। আপনারা চাইলে এখানে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে একটা অন্যরকম সুন্দর টেস্ট হয়, সেজন্য আমি সরিষার তেলটাই ব্যবহার করছি। এটা অপশনাল, চাইলে আপনি ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তো সরিষার তেল দেওয়ার পরে এগুলো সুন্দর করে আমি মেখে নেব। আর আর আমি নিয়ে নিয়েছি কলা পাতা, এটা আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি কলা পাতার উপরে একটু তেল দিয়ে নেব, তাহলে আমার যখন ভাজাটা হবে তখন আর কচুরলতিগুলো পাতায় লেগে থাকবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা ব্যবহার করছি, আপনারাও এরকম ব্যবহার করবেন। আর কলা পাতাটা হচ্ছে আপনি যে সাইডটা নিচের দিকে থাকে সেই সাইডে এই কচুরলতিটা দেওয়ার চেষ্টা করবেন। এরকম আমরা কলা পাতায় মাছ ভাজতে পারি, অন্যান্য অনেক কিছুই ভাজা যায়। পরবর্তীতেও এরকম ভিডিও আসবে। তো এই যে আমি কচুরলতিগুলো সব সুন্দর করে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কলা পাতায় সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেব। গুছিয়ে না দিলে, ছড়িয়ে ছিটিয়ে দিলে এটা দেখতেও সুন্দর লাগবে না এবং ভাজাটাও সুন্দর হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, এভাবে আপনারা সুন্দর করে গুছিয়ে বসিয়ে দিবেন। তো আমার এ পর্যায়ে বসানো শেষ। এবার আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা করার সময় অবশ্যই হিটটা খুব হাই হিট দেওয়া যাবে না, একদম লো মিডিয়ামে রাখতে হবে। কারণ যদি এটা আমি হাই হিটে দেই তাহলে আমার পাতাটা পুড়ে যাবে, আমার লতিটা সিদ্ধ হবে না, তখন কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে না, তখন বলবেন যেটা কি হয়েছে। এখন আমি একটা সরা দিয়ে ঢেকে দিলাম। আর মাঝে মাঝে আমি একটু পাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিব, সাইড করে দেব, কারণ সাইডেরগুলো সুন্দর একটা তাহলে দাগ আসবে।
আর যদি না ঘুরে ঘুরিয়ে দেই তাহলে দেখা যাবে যে ভিতরে সুন্দর কালার আসছে, বাট সাইডেরগুলোতে কোনো কালার আসেনি। তো এখনও ভালো সিদ্ধ হয়নি, একটু হালকা হালকা পানি বেরিয়েছে। ভালোভাবে ফুল সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাতলা তাওয়ায় আমি এই পাতাটা তুলে নিয়েছি চুলা থেকে। তারপরে অন্য একটা পাতা এই কচুরলতির উপরে বসিয়ে দিয়েছি। এখন সেটাকে আমি উল্টে নেব। কিভাবে উল্টে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। আপনারা এখানে তাওয়া বা যে কোনো পাতলা প্লেট থাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার দরকার হচ্ছে উল্টানোর, আর সেটা যেভাবেই হোক। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। দেখিয়ে দেবো বাকিটা, আপনারা দেখতে থাকুন। এখন আবার আমি চুলায় বসিয়ে দিলাম। উল্টানোর পরে একটু হাত দিয়ে এরকম করে দিলে দেখা যায় যে আমার পাতায় কচুরলতিটা লেগে থাকবে না। আপনারা দেখতে থাকুন পাতাটা তোলার পরে কত সুন্দর লাগতেছে। দেখুন কালারটা দেখুন, জাস্ট এত সুন্দর কালার, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর হয়েছে। এখন আমি এটা কিছু সময়ের জন্য হালকা হালকা রেখে দেব এবং আরেকটু সরিষার তেল আমি দিয়ে দেব। এই তেলটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে এবং টেস্টটাও একটু বেড়ে যায় তুলনামূলক। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য একবার হলেও, তাহলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি হালকা ঘুরিয়ে ঘুরিয়ে দেব। আর আমরা কখন বুঝবো যে কচুরলতিটা হয়ে গেছে, আমরা একটু উল্টে উল্টে দেখব সাইড থেকে, যখন পাতার কালারটা ওরকম কালো কালো হয়ে গেছে তখন আমরা বুঝতে পারবো যে এই কচুরলতিটা মোটামুটি ভালো একটা দাগ লেগেছে, তখন আপনারা এটা উল্টিয়ে দিবেন। তো মোটামুটি আমার ভাজা এই পর্যায়ে শেষ। আপনাদের দেখিয়ে দিব যে এটা ভাজার পরে কত সুন্দর হয়েছে। একটা বাটিতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এটা দেখতেই এত সুন্দর লাগতেছে, খেতে তো না জানি কত মজা হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাই অনেক অনেক ভালো থাকবেন।